মা লক্ষ্মীর অতি প্রিয় এই সাতটি জিনিস, অর্থাৎ এই সাতটি মূর্তি যদি আপনি বৃহস্পতিবার দিন আপনার বাড়িতে আনতে পারেন, তাহলে আপনার ভাগ্য রাতারাতি বদলে যাবে। ভিখারি থেকে আপনি হয়ে উঠবেন একেবারে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, এমন কয়েকটি জিনিস আছে যা মা লক্ষ্মীর অতি প্রিয়। এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটা জিনিসও যদি আপনি বৃহস্পতিবার দিন আপনার বাড়িতে আনতে পারেন, তাহলে আপনার জীবনে অঢেল টাকার বন্যা বয়ে যাবে এবং জীবনে আসবে সুখ, শান্তি এবং আপনার উপর সর্বদাই মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হতেই থাকবে। কি সেই সাত জিনিস, আসুন আজকের এই ছোট্ট ভিডিওতে সেটাই ভালোভাবে জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল আলোচনায়। বাস্তুশাস্ত্র বলছে প্রতিটি বাড়িতে পজিটিভ ও নেগেটিভ এনার্জি দুই থাকে। যে বাড়িতে পজিটিভের বেশি নেগেটিভ এনার্জি থাকে সে বাড়িতে সর্বদাই অশান্তি ও অনটন দেখা যায়। আবার পজিটিভ এনার্জি বেশি থাকলে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়ানোর জন্য কয়েকটা মূর্তি রাখার পরামর্শ দেওয়া হয়েছে বাস্তুশাস্ত্রে, যা মা লক্ষ্মীর অতি প্রিয়। আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক কি সেই মূর্তি, যে মূর্তিগুলির যে কোনো একটা মূর্তি যদি আমরা ঘরে রাখি, তার প্রভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে আমাদের ঘরে সর্বদাই অর্থ, সুখ এবং শান্তির বন্যা বইবে। জ্যোতিষশাস্ত্রবিদরা জানিয়েছেন এই জিনিসগুলি বাড়িতে থাকলে খুশি হন মা লক্ষ্মী, তার আশীর্বাদে সংসার সুখ সৌভাগ্যে ভরে ওঠে। জেনে নিন বাড়িতে কোন সাত মূর্তি রাখা অত্যন্ত শুভ। সর্বপ্রথম যে মূর্তির কথা বলা হয়েছে সেটি হলো হাতির মূর্তি। হাতির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকে, তাই বাড়িতে হাতির মূর্তি রাখা অত্যন্ত শুভ। মনে করা হয় বাড়িতে তামা, পেতল বা রূপোর তৈরি হাতি রাখলে খুশি হন মা লক্ষ্মী এবং তার আশীর্বাদে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। দ্বিতীয় নম্বরে যে মূর্তির কথা বলা হয়েছে তা হলো কচ্ছপ।
বিষ্ণুর দ্বিতীয় অবতার হল কূর্ম বা কচ্ছপ অবতার। যেখানে নারায়ণ থাকেন সেখানেই মা লক্ষ্মীরও বাস। তাই বাড়িতে ধাতুর তৈরি কচ্ছপ রাখলে লক্ষ্মী দেবীও আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। তাই সমৃদ্ধির দেবীর কৃপা চাইলে বাড়িতে অবশ্যই কচ্ছপের একটা ছোট্ট মূর্তি রাখা অত্যন্ত জরুরি। তা যে কোনো ধাতুর হতে পারে, কিন্তু ভুল করেও মাটির কচ্ছপের মূর্তি আনবেন না, এটি অশুভ ফল প্রদান করে। তারপরে যে মূর্তির কথা বলা হয়েছে সেটি হলো কামধেনু। হিন্দু পুরাণ অনুসারে কামধেনু হলো এমন এক গরু যে মনের সকল ইচ্ছে পূরণ করে। মনে করা হয় যে বাড়িতে কামধেনুর মূর্তি থাকে সেই বাড়িতে কখনোই অর্থ ও খাদ্যের অভাব হয় না। বাস্তুশাস্ত্র বলছে কোনো জিনিস আপনি দীর্ঘদিন ধরে পেতে চাইলে বাড়িতে কামধেনুর মূর্তি অবশ্যই রাখা উচিত। এতে ইচ্ছে পূরণ খুব সহজেই হয়ে যায়। পরবর্তীতে যে মূর্তির কথা বলা হয়েছে তা হলো ক্রিস্টালের পিরামিড। ক্রিস্টালের তৈরি পিরামিড বাড়িতে রাখলে সংসার থেকে নেগেটিভ এনার্জি খুব সহজেই দূর হয়। বিশেষ করে ক্রিস্টালের পিরামিডের শুভ প্রভাবে নতুন বাড়ি তৈরির স্বপ্ন অতি সহজেই পূরণ হয় বলে জানাচ্ছেন জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞেরা। পরবর্তীতে যে মূর্তির কথা বলা হয়েছে তা একটা অত্যন্ত শুভ মূর্তি, সেটি হলো মা লক্ষ্মীর বাহন পেঁচা। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর বাহন যেহেতু লক্ষ্মী পেঁচা, তাই বাড়িতে লক্ষ্মী পেঁচার মূর্তি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে বাড়িতে পেঁচার মূর্তি থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর বাস সর্বদাই থাকে বলে বিশ্বাস। এর ফলে উপার্জন বাড়ে ও বাড়ে ধনবৃদ্ধি। তাই বন্ধুরা, আপনাদের বাড়িতেও একটা ছোট্ট পেঁচার ধাতুর তৈরি মূর্তি রাখতে ভুলবেন না। বড় বড় ব্যবসায়ীদের বাড়ি ও অফিসে গণেশের মূর্তি অবশ্যই থাকে, কারণ সিদ্ধিদাতা গণেশ হলেন বিঘ্ননাশন ও অগ্রপূজ্য। তাই কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশ ঠাকুরের নাম নিতে হয়। বাড়িতে গণেশের মূর্তি রাখা উন্নতির সূচক, তাই বাড়িতে গণেশের মূর্তি রাখতে ভুলবেন না। দেবী মহালক্ষ্মীর মূর্তি সব বাড়িতেই দেখা যায়। হিন্দু ধর্মের লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। বাস্তু অনুসারে বাড়িতে লক্ষ্মীর মূর্তি রাখা অত্যন্ত শুভ। তাই বাড়িতে মা লক্ষ্মীর একটা ছোট্ট ধাতুর তৈরি মূর্তি রাখতে ভুলবেন না, অথবা সম্ভব হলে একটা মাটির মূর্তিও রাখবেন আপনার বাড়ির পুজোর স্থানে। সর্বশেষ যে মূর্তির কথা বলা হয়েছে সেটা কোনো মূর্তি নয়, সেটি হিন্দু ধর্ম অনুসারে সমস্ত বাড়িতেই দেখা যায়। সনাতন ধর্মাবলম্বীদের প্রতিটি বাড়িতেই যেটা দেখা যায় সেটি হলো শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, আপনি বাড়িতে অবশ্যই শঙ্খ রাখতে ভুলবেন না। আশা করি আপনাদের প্রত্যেকের বাড়িতেই একটা না একটা শঙ্খ আছে। যদি সম্ভব হয় তাহলে বাড়িতে অবশ্যই একটা লক্ষ্মী শঙ্খ রাখতে পারেন, এতে আপনার সংসারে মঙ্গল হবে।